1 মাস 30 দিন 720 ঘন্টা, প্রায় 43,200 মিনিট, কম বেশি 25,92,000 সেকেন্ড। লক্ষ টন রক্ত, লক্ষ টন ঘাম, গ্যালন গ্যালন চোখের জল আর বাতাস ভারী করা দীর্ঘশ্বাসে বেঁচে আছে মেয়েটা। মায়ের কাছে সন্তান কখনো মৃত হয় না। খবর নিয়ে দেখুন, দিন রাত মা ভাবছে, এই তো সেদিন জন্মালো, এই তো টলমল পায়ে হাঁটতে শিখলো, এই তো হাতে খড়ি হলো, আবার এই তো হাতে ঘড়ি আর গলায় স্টেথো ঝুলিয়ে কেমন দিব্যি ডাক্তার হয়ে গেল। এমন সোনার সন্তান এতটুকু মাথা নিচু করতে দেয়নি, এতটুকু চিন্তা করতে দেয়নি, এতটুকু দুর্ভোগ দেয়নি। আর বাবা ভাবছে, এই তো সেদিন এত দুশ্চিন্তা, এত টানাটানি, ডাক্তারি পড়ানো কি মুখের কথা? তবু মুখের কথা মুখ থেকে খসতে না খসতেই হয়ে গেল সাদামাটা সুসুতোর সংসারে প্রায় অসম্ভব তো সম্ভব হয়েছিল। আর কটা দিন পরেই নতুন স্বপ্ন, নতুন জীবন, নতুন আত্মীয়, মাথার উপর আরও একটা ছেলে অভিভাবক হয়ে আসতো। দু দুটো বটগাছ হয়তো স্বপ্ন দেখেছিল, আবারও হাঁটি হাঁটি পা পা হবে, আবারও একজনের হাত ধরে, আবারও কচি হাতে পেন্সিল তুলে দিয়ে হাতে খড়ি হবে, আবারও এক মানুষের মতো মানুষ করার যজ্ঞে নামতে হবে তাদেরকে। আধা হজম হওয়া খাবার, আধখানা পূর্ণ হওয়া স্বপ্ন, আধখানা বাঁচা জীবন, আধখানা হাসাহাসি, আধ বোঝা চোখ, আধখানা মা ডাক, সবটাই তো অর্ধেক রয়ে গেল। যে বাঁচতে পারতো আরও কয়েক কোটি সেকেন্ড, যে বাঁচাতে পারতো কয়েক হাজার প্রাণ, যে শোনাতে পারতো ব্লক হয়ে যাওয়া কয়েকশো হৃৎপিণ্ডের থাম থাম আওয়াজ, ঘুমিয়ে গেল সে নিজেই। মনে হাহাকার নিয়ে উৎসব হয় চারিদিকে। অফুরন্ত অক্সিজেনের মধ্যেও দমবন্ধের কষ্ট কেমন হয় কখনো অনুভব করেছেন? যে মা বাবার বাকি জীবনটাই হাহাকার সম্বল, চোখে আগুন আর বুকে কান্না পুঁজি, তাদের কাছে একটা মাস বড় বেশি সময় দেওয়া হয়ে গেল। এক মাসে নারী ছাড়া সম্পদ হারানো অসহ্য যন্ত্রণা ভোলার জন্য যথেষ্ট। তাহলে সবের সঙ্গে ঘর করা মানুষ উৎসব করবে কোথায়, কবে, কিভাবে? একটু মানুষ হওয়ার চেষ্টা করতে ক্ষতি কি? ভালোবাসা গায়ের জোরে অর্জন করা যায় না, ভালোবাসা আসে মানুষের বিবেক, মনুষ্যত্ব আর স্বভাবে।